আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতু। প্রিয় দর্শক বন্ধু, আজকে শোনাবো এমন একজন আল্লাহ পাকের অলির কথা, যিনি একদিন কাফেলা সাজিয়ে গরুর গাড়ি করে তিনার সাথী সঙ্গীদের নিয়ে এক জঙ্গলের ভিতর দিয়ে তিনি শালবাড়ি নামক এমন একটি জায়গা রয়েছে, সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। যখন তিনি সেই জঙ্গলের গভীর জায়গায় প্রবেশ করেছেন, তো তিনি দেখতে পেলেন রাস্তার ধারে এক বাঘ এবং বাঘিনী সেখানে বসে আছে। তো বাঘ এবং বাঘিনীকে দেখে হুজুরের সমস্ত সাথী সঙ্গীরা ভয়ে গরুর গাড়ির থেকে নেমে তারা পালিয়ে যায়। হুজুর সেখান থেকে না পালিয়ে গিয়ে হুজুরের গরুর গাড়ি যখন সেই বাঘ এবং বাঘিনীর কাছে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে বাঘ এবং বাঘিনী হুজুরের কাছে চলে আসে। তখন হুজুর বলে যে, তোমাদেরকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পৃথিবীর জমিনে পাঠিয়েছে যে তোমরা মানুষকে ভয় দেখাবে এবং মানুষের ক্ষতি করবে? হুজুর সব কিছু জানে যে তারা কেন এসেছে, তারপরেও এই কারণে তারা তাদেরকে হুজুরে পাক এই কারণে হুজুর এই কথাগুলো বলেছিলেন, কারণ তার সাথী সঙ্গীরা এদের দুজনকে দেখে ভয় পেয়েছেন। যখন হুজুর এই কথাটি বলল, সঙ্গে সঙ্গে তারা লেজ নাড়াতে নাড়াতে বসে পড়ে সামনের দুটি পা উঠিয়ে যেমনিভাবে আমরা হাত জোর করে কিছু বলি, তখন তারা হাত জোরের মতো করে দুটি পা উঠিয়ে রেখেছে। তখন হুজুর বলল, বলো তোমাদের সমস্যা কি? সঙ্গে সঙ্গে বাঘ এবং বাঘিনী হুজুরকে বলতেছে, হুজুর, আমরা দীর্ঘদিন ধরে সন্তানের আশায় আকাঙ্ক্ষায় আমরা আকাঙ্ক্ষিত হয়েছি, কিন্তু আমাদের কোনো সন্তান হয়নি, আমরা নিঃসন্তান। আমি জানি যে জীবনে একটি বার হলেও আপনি এই রাস্তা দিয়ে যাবেন, যার জন্য আমরা দুজনেই এই রাস্তায় আপনার প্রতীক্ষায় রয়েছি। হুজুর, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সন্তান দান করেন। হুজুর তখন তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করে দিল এবং বাঘ বাঘিনী জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। হুজুরের সাথী সঙ্গীরা দৌড় দিয়ে হুজুরের কাছে আসলো এবং হুজুরকে জিজ্ঞাসা করলো, হুজুর, তারা আপনাকে কিছু না করে তারা কি যেন বলতেছিল। হুজুর তখন বলল যে তারা নিঃসন্তানই, তাদের কোনো সন্তান নেই, তারা সন্তানের আশা রেখে তারা আমার কাছে এসেছে দোয়া চাওয়ার জন্য। আমি দোয়া করে দিয়েছি, আল্লাহ যেন তাদেরকে সন্তান দান করেন। এই আল্লাহ পাকের যে অলি, এনার নাম হলো হজরতে সাহা সুফি আলহাজ মৌলানা একরামুল হক রহমতুল্লাহি আলাই। সম্মানিত দর্শকবৃন্দ, শুনে ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।